দেখেন না, ওই যে গাজীপুরে ইমাম রইসউদ্দিন সাহেবকে বলাৎকারের অভিযোগ দিয়া তাকে কিভাবে নির্মমভাবে নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা জোরে বলে। অথচ আমাদের বাংলাদেশে ওলামায়ে কেরামের একটা সংগঠন আছে, ওই সংগঠনের লোকেরা সেখানে তদন্ত করেছে, জানতে পেরেছে এলাকার কমিটি, এলাকার মানুষের জেরে সেখানে একজন পীর সাহেব হুজুর আছেন, ওই পীর সাহেবকে কিছু মানুষ দেখতে পারে না, ভালো পীর সাহেব কিন্তু দেখতে পারে না। যিনি ইমাম সাহেব উনাকে নিয়োগ দিছে ওই পীর সাহেব হুজুর, এজন্য তারা একটা পেছে ফালায়া ওই ইমামকে নির্যাতন করে নির্মমভাবে শহীদ করেছেন, ঠিক কিনা জোরে বলে। আমরা পরিষ্কার বলছি, ইমাম রইসউদ্দিনের বিচার বাংলার জমিনে হতে হবে, ঠিক কিনা জোরে বলে। ইমাম রইসউদ্দিনের বিচার হতে হবে। বাংলাদেশে সব কিছু হয়, দেখা যায় বাংলাদেশে কোরআনওয়ালার কোনো বিচার হয় না। দেখেন এই হুজুরকে বলাৎকারের অভিযোগ দিয়েছে, এই অভিযোগ দিয়া জুতার মালা পরায়া একটা গাছের সাথে বেঁধে কত নির্মম ভাবে নির্যাতন করে এরপরে তাকে হত্যা করা হয়েছে। ঘটনাও বলতে চায় না, কিন্তু আলেম ওলামারা বহু কষ্টে এই অভিযোগ তারা বের করেছে কিভাবে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাংলার জমিনে কোরআনওয়ালারা যতদিন আছে ততদিন নারী কমিশনারের নামে যারা এদেশকে ধ্বংস করতে চায়, জীবনে তাদের এই স্বপ্ন স্বপ্নই থাকবে, বাংলার জমিনে তা বাস্তবায়ন হতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলেন। আমার আশ্চর্য লাগে, এরা একজনকে তো মুসলমান দেখা যায় না, প্রত্যেকের মাথায় সিঁদুর, ঠিক কিনা জোরে বলেন। এদেরকে নারীও লাগে না, পুরুষও লাগে না, হিজলাও লাগে না। প্রত্যেকের চেহারা সুরতের দিকে তাকাইলেই বোঝা যায় এরা কতটুকু খারাপ। প্রত্যেকের চেহারা সুরতের মধ্যে ইসলামের ছাপ থাকবে তো দূরের কথা, এরা চায় কোরআনটাকে ধ্বংস করে দিতে, স্বাধীনতা চায়। আল্লাহ তাআলা কাউকে স্বাধীনতা দেয় নেই, কারণ এই জমিনের মালিক যিনি, বিধান চলবে কার? জোরে বলেন। আলা লাহুল হুকমু, আলা লাহুল হুকমু ওয়াল আম। আল্লাহ তাআলা বলেন বিধান আল্লাহ। আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার হুকুম চলবে তার।
আল্লাহর হুকুম ছাড়া অন্য কিছু চলবে না। এরে নবীর আশিক উম্মতের দল, নারী যদি তুমি ঘরে থাকো আর পর্দা অনুযায়ী বের হও, আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিবে। তুমি সমান অধিকারের স্লোগান দিয়া নারীদেরকে বেইজ্জতি করিও না, যেইভাবে ইচ্ছা সেইভাবে চলবা, এই স্লোগান দিয়া তুমি নারী জাতিকে বেইজ্জতি করিও না। যেভাবে চলবা সেভাবে ইচ্ছা সেভাবে চলবা। তাহলে তুমি গু খাও, এটাও তো তোমার নিজের মনের ইচ্ছা মতো না, না কোনোদিন তো তুমি এটা করবা না। তাহলে কি জন্য তুমি যেভাবে ইচ্ছা চলতে চাও? যেভাবে ইচ্ছা চলা যায় না, সৃষ্টি যার তার হুকুম মতোই চলা লাগবে রে গোলাম, আমার আল্লাহর হুকুম মতোই চলা লাগবে রে বান্দা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। ও সাহাবায়ে কেরামের দল, হারাম কাজ ছেড়ে দাও। ও উম্মতের দল, হারাম কাজ ছেড়ে দাও, তাহলে তুমি আল্লাহর সব চাইতে নেককার বান্দা হয়ে যাইবে। এ দুনিয়া কিছুই না রে যুবক, ডানে বামে তাকা দেখ, কারো মা ছিল মা নাই, কারো বাবাই ছিল বাবাই নাই। একদিন এমন হবে মাইকে এলান হয়ে যাবে, আর আমি সাইফুল্লাহ নাই, আব্দুল করিম নাই, আব্দুল আউয়াল নাই। ও আল্লাহর বান্দা যুবক, দুনিয়া থাকার জায়গা না রে বাবা। এই দুনিয়ায় বাবা ছিল বাবাই নাই, দাদাই ছিল দাদাই নাই, নানা ছিল নানাই নাই। কই গেল দাদা, কই গেল নানা, কেউ থাকতে পারে নাই রে গোলাম। এই দুনিয়া বাহাদুরি করার জায়গা না, তোমার আল্লাহর হুকুম মানিয়া চললে বাবা। ও নারীদের দল, তোমরা আল্লাহর হুকুম অনুযায়ী চলো, কারণ নারী নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, নারীরা হলো ওলিদের মা, নারীরা হলো হাফেজের মা, আলেমের মা। ও নারীদের দল, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্মান বাড়ায় দিয়েছে, তোমাদেরকে ইজ্জত দিয়েছেন রে মা। এই দুনিয়া সারিয়া একটা সময় বউ হইয়া করে এসেছো, একটু চিন্তা কর, যখন অন্ধকার কবরে যাবি রে মা, ওই কবরে যাওয়ার পরে তোরে পাঁচটা কাপড় দিয়ে দিবে। তুমি বলো তোমারে অধিকার কম দিয়েছে, মরণের পরে পুরুষের কাপড় তিনটা, মহিলার কাপড় পাঁচটা, এখানেও তোমার অধিকার বেশি। পাঁচটা কাপড় দিয়া তুমি ঘরে বড় বউর হইয়া যখন এসেছিলা, তোমারে দেখার জন্য কত নারীরা হাজির, কেউ তোমার গ্যালাস দিয়া শরবত পান করাইল, কেউ তোমারে কত ভাবে আদর যত্ন করিল। আজকে তোমার ওই কোথায় গেল সেই ভালোবাসা, কোথায় সেই আদর যত্ন? পাঁচটা কাপড় দিয়া, কাপড়ের কাপড় দিয়া প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে পাঠাইয়া দে রে মাগো। আজকে তাকায় দেখ তোর সন্তান আপন, কিন্তু সন্তান আম্মু আম্মু বলিয়া ডাকতেছে, সন্তান একটু বলে না, আমি আমার মায়ের সাথে কবরে থাকব। ও আল্লাহর বান্দারা, তোমার স্বামী কাঁদবে রে মাগো, কিন্তু ওই অন্ধকার কবরে স্বামীও যাবে না, বাবায় না, মায়ও না, কেউ তোমার ওই কবরে যাবে না। ওই কবরে তুমি একা, ওই কবরে তুমি একা। কবরে যাওয়ার পর তোমার স্বরূপটা যদি হযরত আয়েশার সুরত থাকে, কবরে যাওয়ার পর আল্লাহর নবীকে যখন দেখাইবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীক, এই নবীর চেনো নাকি? যদি বান্দার মধ্যে পর্দা থাকে, নবীওয়ালা আদর্শ থাকে, নবীর স্ত্রীদের মতো, নবীর সাহাবী মহিলাদের মতো চলাফেরা হয় রে নারী, আমার নবীকে দেখার পর তুমি বলবা হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।